হুজুর, একটা গল্প বলেন না, আমি অনেক দিন থেকে একটা মজার গল্প শুনতে চাই।
ইনশা আল্লাহ রায়হান, আজকে যে গল্পটা বলবো তাতে একটা সুন্দর শিক্ষা আছে। <laughs> এই গল্পটা শুনলে মনে শান্তি পাবি বাবা। এক দেশে ছিল এক ছোট ছেলে, তার নাম ছিল আমিন। সে ছিল খুব কৌতূহলী, সব সময় প্রশ্ন করত।
আমিন কি আমার মতো ছিল হুজুর?
হ্যাঁ রায়হান, ঠিক তোরই মতো। একদিন আমিন জিজ্ঞেস করল, আল্লাহকে ভালোবাসতে হলে কি করতে হবে? এক বুড়ো মানুষ বলল, মানুষকে ভালোবাসো, তাহলেই আল্লাহ খুশি হন।
এই কথাটাই আমরা সবসময় ভুলে যাই, মানুষের উপকার করলেই আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়।
সেই দিন থেকে আমিন প্রতিদিন কারো না কারো উপকার করত। গরিবকে খাবার দিত, দুঃখীদের পাশে থাকত। গ্রামের সবাই তাকে ভালোবাসতে শুরু করল।
আমি আমিনের মতো হতে চাই।
আলহামদুলিল্লাহ, এটাই তো আমাদের স্বপ্ন।